আর কালারটা দেখেন অনেক সুন্দর। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই যে আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কোরবানির মাংস কিভাবে রান্না করি। তো এই যে অনেকগুলা মাংস নিছি একসাথে, এই যে সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিছি আর পানিটা জড়াই নিলাম। এরপর এখানে বেশি করে পেঁয়াজ নিছি, কাঁচামরিচ, আর এই পাশটা হচ্ছে ফ্রোজেন আদা, এখানে হচ্ছে রসুন, এখানে হচ্ছে লং এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে মশলা দিয়ে আজকে রান্না করব।
এখানে দেড় কাপের মতো তেল দিয়ে দিলাম।
এই যে অনেক মজা করে, আর কিছু ভাবিদের বাসায়ও পাঠাবো। তো এই যে এরপরে আমি এখানে দিয়ে দেব গরম মশলাগুলা দিয়ে থার্টি সেকেন্ড এই যে এভাবে করে একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিতেছি পেঁয়াজ বেশি করে। এরপর দিয়ে দিতেছি কাঁচামরিচ। এই যে এরপর এটাকে একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এরপর আমি এখানে দিয়ে দিতেছি দুইটা শুকনো মরিচ,
এরপর দিয়ে দিতেছি লবণ। পেঁয়াজটা হইতেছে।
দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। ঈদের দিনের মাংস কিন্তু অনেক বেশি মজা হয়, আর ওই দিন কিন্তু মাংসটা একটু বেশি খাওয়া যায়।
এরপর আমি এখানে বাটা মশলাগুলো ইউজ করব। এই যে এখানে দুই টেবিল চামচের মতো আদা বাটা।
আদা বাটা আর হাফ কাপের মতো রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। আদা রসুনের গন্ধটা যেন চলে যায়, তো ওই পর্যন্ত আমি একটু নাড়ব।
আপনারা কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করব আপনাদের মন মতো করে ভিডিও দেওয়ার জন্য। তো এরপরে আমি গরম মশলাগুলা অ্যাড করব। এই যে এখানে হচ্ছে ধনিয়া, ধনিয়া হচ্ছে এখানে প্রায় ধনিয়া হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ। আর এখানে হচ্ছে জিরার গুঁড়া, জিরার গুঁড়া হচ্ছে আড়াই টেবিল চামচ পরিমাণ। আর এখানে হচ্ছে হলুদ গুঁড়া, হলুদ হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ। মরিচের গুঁড়া হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে হচ্ছে গরম মশলা এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু মাংসটা বেশি এজন্য মশলাটাও একটু বেশি, তো পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। এই যে মশলাগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। আমি একেবারে ঘরোয়া মশলা দিয়ে রান্না করি সব সময়। ভালো করে মিক্স করে নিতেছি যেন এটা পুড়ে না যায়। এখানে হালকা একটু পানি অ্যাড করব।
ভালো করে মিক্স করে দিতেছি। এরপরে এটা এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে কালারটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এই যে ঢাকনাটাকে উঠে নিলাম। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে।
এই যে এখন দিয়ে দেব মাংসগুলা। মাংসগুলা দিয়ে দিতেছি, অনেক মাংসগুলো। এই যে আমি এখন মাংসগুলাকে মশলার সাথে ভালো করে মিক্স করে দিব। এই যে ভালো করে মিক্স করে দিতেছি। বড় পাতিলের মাংস কিন্তু অনেক বেশি মজা হয়, আর ঈদের দিনের মাংস কিন্তু বেশ মজা, আর খাওয়াও যায় একটু বেশি। সাথে হচ্ছে সাদা রুটি থাকলে তো অনেক বেশি মজা। তো এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তো এটা কষানো হোক। এই যে মাংস থেকে অনেক পানি বের হয়ে গেছে। এই পানিতে আমি মাংসটাকে হাফ কুক করে নেব। তো এই যে আবার ঢাকনা দিয়ে দেব প্রায় দশ পনেরো মিনিটের মতো। এই যে এই যে পনেরো মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠালাম। দেখেন মাংস থেকে এখনো এই যে ঝোল হয়ে গেছে যেগুলা, ওগুলাতেই হইতেছে। এখনো আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই। এই যে এই এই ঝোলে কিন্তু মাংসটা হাফ সিদ্ধ হবে। তো আরও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম।
এই যে পনেরো মিনিট পরে ঢাকনা উঠালাম। এই যে ঝোলটা একেবারে কমে গেছে, মাংসটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে এই যে এরকম রসুন দিয়ে দিতেছি পনেরো কোষের মতো। এই যে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। হালকা একটু পানি দিয়ে দিছি, প্রায় এক কাপের মতো। আর এই যে একেবারে লো আছে, এখন এটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আর আমি কোনো পানি অ্যাড করব না। দেন পরে ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কতটা ইয়ামি, আর এই যে অনেক সুন্দর হয়েছে কালারটা। লাইটের কারণে একটু অন্যরকম দেখা যাইতেছে। তো এই যে এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কালার, আর মাংসটাও এই যে সিদ্ধ হয়ে গেছে। আমি আর এখানে কোনো পানি অ্যাড করি নাই, এই যে সেম পানিতে মাংসগুলো এখনো হইতেছে। চুলাটা অফ করে দিলাম। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে কালার। তো এর উপরে আমি একটু টালা জিরার গুঁড়া ছিটে দেব, তাহলে মাংস থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতেও মজা হয়। এই যে দেখেন একটু টালা জিরার গুঁড়া ছিটে দিলাম।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন ফাইনাল লুক কতটা ইয়ামি দেখা যাইতেছে, মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল।
এরপর আমি এই যে ঢাকনা দিয়ে রেখে দেব।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।